আসসালামু আলাইকুম, আমি তাজমুল আছি তোমাদের সাথে। তো তোমরা আমাকে অনেকেই কল করেছো বা বিভিন্নভাবে কমেন্ট বক্সে বিভিন্ন প্রশ্ন করেছো যে পলিটেকনিকের যে কোটা পদ্ধতি এটা কিভাবে কাজ করে এবং যে কোটা পদ্ধতিটি রয়েছে এটি তুমি কিভাবে সংযুক্ত করে থাকবে, তো এই বিষয়ে তোমরা জানতে চেয়েছো। তোমা তোমাদেরকে প্রথমে একটি বিষয় অবগত করে নিই, সেটি হচ্ছে যারা ভোকেশনালে পড়াশোনা করেছো, কারিগরিতে পড়াশোনা করেছো নাইন টেন, তোমাদের যে পনেরো পার্সেন্ট কোটা রয়েছে এটার জন্য তোমাদেরকে কোনো তথ্য বা তোমাদের কোনো কোটা সংযুক্ত করতে হবে না, এটা অটোমেটিক কাজ করবে। তোমাদের যে ভর্তি আবেদন রয়েছে সেই ক্ষেত্রে তোমাদের এটা অটোমেটিক কাজ করবে। তোমাদের এই ক্ষেত্রে কোনো ডকুমেন্ট বা কোনো তথ্য বা কাগজ জমা প্রদান করতে হবে না। তোমাদেরকে আরেকটি বিষয় অবগত করে নেই, সেটি হচ্ছে সংরক্ষিত মহিলা কোটা বিশ পার্সেন্ট। সংরক্ষিত যে মহিলা কোটা বিশ পার্সেন্ট সেটিও তোমাদের অটোমেটিক কাজ করবে। তোমাদেরকে কোনো তথ্য বা কোনো ডকুমেন্টস তোমাদের ভর্তি আবেদনের ক্ষেত্রে লাগবে না। যাদের কোটার কোনো ডকুমেন্টস প্রয়োজন নেই তারা হচ্ছে মহিলা কোটা বিশ পার্সেন্ট এবং যারা ভোকেশনালে পড়াশোনা করেছে তাদের জন্য পনেরো পার্সেন্ট। যারা ভোকেশনালে পড়াশোনা করেছো এবং যারা মেয়ে শিক্ষার্থী রয়েছে তা তাদের কোনো ডকুমেন্টস প্রয়োজন হবে না কোটা এর ক্ষেত্রে তোমাদের এটা অটোমেটিক কাজ করবে। তোমরা পলিটেকনিকে আবেদন যদি করে থাকো সেটা তোমাদের অটোমেটিক কাজ করবে। তোমাদের যে কোটা রয়েছে সেটা তোমাদের জন্য অনেকটা প্রযোজ্য হবে এবং তোমাদের যে সাবজেক্টে চান্স পেতে অনেকটা সহায়ক হবে এই কোটা পদ্ধতি। তো এখন আমরা জেনে নেব যে বাংলাদেশের যে অন্য অন্য যে কোটাধারী রয়েছে তারা কি করে থাকবে। তো তোমাদেরকে আমি তোমাদেরকে একটা বিষয় সতর্কতা অবলম্বন করতে বলবো, সেটি হচ্ছে যদি তোমাদের কোটার যে কাগজ রয়েছে বা যে ডকুমেন্টস রয়েছে এটি যদি মিথ্যা হয় তো সেই ক্ষেত্রে তোমাদেরকে আইনত একটা বিষয় রয়েছে, তো তোমরা ভর্তি হতে এটি সমস্যা হতে পারে। তোমাদের যদি কোঠাটি সঠিক হয়ে থাকে তাহলে অবশ্যই তুমি কোঠা প্রয়োগ করবে আবেদন করার সময়। তো তোমাদের যে কোঠার যে কাগজপত্র রয়েছে এগুলো তোমাদেরকে তুমি যখন পলিটেকনিকে ভর্তি আবেদন করবে তখন ভর্তি আবেদন করার সময় তোমাদের যে কাগজপত্রের যে ডকুমেন্টস যে কাগজপত্র রয়েছে এগুলো তোমাদের ছবি তুলে কারিগরি শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে তোমাদের ওই তথ্যাদি প্রেরণ করতে হবে। তো তোমাদের ওই তথ্যাদি প্রেরণ করলে তোমাদের কাজ শেষ হয়ে যাবে না। তোমাদের ওই কাগজপত্র তুমি যখন একটা পলিটেকনিকে চান্স পাবে তো ওই পলিটেকনিকেও তোমাদের এই কোঠা এর কাগজপত্র তোমাদের লাগবে। তো যারা কোঠা নির্বাচন করতে চাচ্ছ তারা খুব সতর্কতা অবলম্বন করে নির্বাচন করবে। তুমি শুধু পলিটেকনিকে যে আবেদন করেছো এখানে কোটা দিয়েই তোমাকে শুধু তারা নিয়ে নেবে না, তোমাদের যে পলিটেকনিকে গিয়ে সশরীরে ভর্তি হতে হবে, তো সেখানেও তোমাদের কোঠা এর যে কাগজপত্র রয়েছে এগুলো তাদেরকে দিতে হবে। তারপর তোমার ভর্তি কনফার্ম করবে এবং তোমার ভর্তি নেবে। তো ভিউয়ার্স, এ ছিল মূলত কোঠা সম্পর্কে আমাদের ভিডিও। তো তোমরা পরবর্তীতে তোমরা কী ধরনের ভিডিও চাও এবং তোমরা কী ভিডিও পেলে উপকৃত হবে তা অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবে। তোমাদের কমেন্ট এর উপর ভিত্তি করে আমরা ভিডিও তৈরি করে থাকবো এবং তোমরা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।